আমরা বাঙালি, আমাদের যে জিনিসটাতে বেশি সমস্যা কাজ করে ওই জিনিসটার প্রতি আমাদের যত আগ্রহ বাড়ে, তাই না? যেমন এই চিংড়ি মাছটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন চিংড়ি মাছের এত সমস্যা, এর তো মানে বদনামে শেষ নাই, এর খেলে এটা হয়, ও খেলে এটা হয়, কিন্তু আবার যখন সুনাম শুনতে যাবেন তখন চিংড়ি মাছ ছাড়া কোনো পুঁই শাক ভালো লাগে না, কোনো তরকারিতে দিলে মজা হয়ে যায়। মানে এর যেমন একটা সুনামও আছে তেমনি কিন্তু দুর্নামও আছে, কিন্তু আমি সুনামটাই বেশি বলবো, কারণ এই মাছটা আমার ভীষণ প্রিয়। আর একটা দোষ নিয়ে তো আর এর পুরোটা দোষ দেওয়া যাবে না। যেমন দোষটা হলো আমার, যেমন আমার অ্যালার্জি, তো আমার চিংড়ি মাছ খাওয়াটা একদমই উচিত না। মানে সবসময় ভাবি খাইও না, মানে কি বলবো, ওই যে মজা জিবরা তো মানুষের আসলে সব কিছুর জন্য এই জিবরাটাই হচ্ছে দায়ী। কারণ ও যদি সবাইকে মজা না দেখায় তো শিখায় তো, তাহলে মানুষে কিন্তু এত যুদ্ধ যা করতো না টাকা পয়সার জন্য, এত পরিশ্রমও করতো না খাওয়ার জন্য। তো এই চিংড়ি মাছটাই এমনই একটা মজার জিনিস, মানে আমার তো খুবই এটার প্রতি লোভ, মানে আমাকে যদি প্রতিদিন দেওয়া যায় তো আমি প্রতিদিন খেতে রাজি আছি, কোনো আপত্তি নাই। আমি অ্যালার্জিও মানি না, কিচ্ছু না, আমার কী হবে, খেয়ে তো আর মরতে হবে, তাই না? যার কোনো রোগ নাই সেও তো মরে, আর যার রোগ আছে সেও তো একদিন মরবে। তো এত তো এখানে আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, যেহেতু গলদা চিংড়িগুলো মানে এগুলো তো খেতে ভীষণ মজা হয়, তার উপর যদি আরও মজা করে রান্নাবান্না করা যায়। তো আমি এখানে মশলার সাথে টমেটো দিলাম, হালকা একটু চিনিও দিয়ে দেবো। চাইছিলাম এখানে নারিকেল দিয়ে রান্না করব, কিন্তু হচ্ছে নারিকেল তো আবার অনেকে শ্যুট করে না, পেটে গ্যাস হয়ে যায়, তো এই জন্য আর নারিকেল দিলাম না। আর জায়নের বাবা তো একদমই চিংড়ি মাছ পছন্দই করে না, কিন্তু আমি তার উল্টা, আমার তো এটাই ভালো লাগে। তো এই যে চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর ঝালের ভিতর একটু চিনি দিলে কিন্তু বেশ মজা লাগে না। আর চিংড়ি মাছটা একটু মালাই মালাই টাইপেরও হয়ে যায়। তো এখন হচ্ছে এই একটা তরকারি যদি হয়ে যায় তো ব্যাস আর কিচ্ছু লাগে না, মানে এটা দিয়ে মজা করে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। যখন বাবু আমার পেটে ছিল ওই টাইমে আমি চিংড়ি মাছ খাওয়া একদম বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে বাবু যতদিন আঠারো মাস হয়নি ততদিন পর্যন্ত আমি চিংড়ি মাছ খাইও নি। তো তখন কিন্তু আমি ঠিকই মানতে পারছি নিয়ম, মানে খাবো না খাবো না তো খাবো না। একটা ছোট্ট চিংড়ি মাছও যদি কখনো মাছের ভিতরে চলে আসছে সেটাও আমি কিন্তু ফেলাই দিছি। কিন্তু যখন আবার খাওয়া শুরু করলাম তো একটু তো খেতে হয়, তাই না? আমরা একটু সবসময় উল্টোই বুঝি, যেমন আমাদের যে জিনিসটা নিষেধ করা হয় ওই জিনিসটার প্রতি আমাদের দুর্বলতা কাজ করে। যেমন ডায়াবেটিসতে ভাবেন ওদের মিষ্টি খাওয়া নিষেধ, কিন্তু ওদের মন টানে শুধু মিষ্টি খাবে আর মিষ্টি খাবে। তেমন এরকম যাদের চুলকানি অ্যালার্জি থাকে তাদেরও কিন্তু সেম প্রবলেম, মানে যে জিনিসটার প্রতি তাদের দুর্বলতা রয়েছে ওই জিনিসটাই সামনে আসবে, ওই জিনিসটা কারো বাসায় গেলে তারা রান্না করবে, ওই জিনিসটাই কোথাও দাওয়াত হলেও সেখানেও ওই জিনিসটাই হবে, মানে কি বলবো। আবার সেই জিনিসটার চাহিদা ঘরে রান্না করাও বেড়ে যায়। তো এখন যেহেতু আছে মানুষ, তো মানুষের তো একটা খেতে ইচ্ছা হয়, বা ওই জিনিসটা পছন্দ ওই জিনিসটা দেখলেও আরও খেতে ইচ্ছা হয়। তো এই যে হচ্ছে আমাদের রান্নাটা হয়ে গেল, আর এখানে একদম তেল উঠে পড়ছে না সুন্দরভাবে।
তো এইভাবে লেবু কাটিয়ে দিলাম একটু ডেকোরেশনের জন্য। আর এইভাবে লেবু কাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মাঝে সাথে খেতেও খুব সুবিধা হয়ে যায়, একদম খোসা শুদ্ধ খাওয়া যায়। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর আমার পেজটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে মজা মজা রান্না করে খাও। তো আল্লাহ হাফেজ।